আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। সো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো একদম পানির দামে টু পিস, যেটা কিনা খুব সুন্দর গোল গলা থাকবে, অনেক সুন্দর শো বাটন দেওয়া রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর তিনটা শো বাটন, প্লাস এখানে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে। হাতাটা থাকবে খুব সুন্দর এইরকম, এটা থাকবে আপনার হাঁটু পর্যন্ত। ব্যাক পার্টটা যদি দেখাই, ফ্যাব্রিকটা থাকবে দুবাই ভাঙচুর ফ্যাব্রিক। এটা রয়েছে ফিতা, আপনারা চাইলে মেজারমেন্ট করে নিতে পারবেন। এটা কিন্তু গোল থাকবে, এটা কিন্তু সাইডে গোল থাকবে, কামিজ না কিন্তু এটা গোল থাকবে। সালোয়ারটা দেখাবো, সাইজ পেয়ে যাবেন 34 থেকে 42, প্রাইস থাকবে মাত্র 700 টাকা, একেবারে অফার প্রাইস মাত্র 700 টাকা। বাকি কালারগুলি দেখাবো। ওয়াও, দেখেন কাঠালি কালারটা খুবই সুন্দর, মাত্র 700 টাকায়। এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখাচ্ছি, যারা ঘরে বসে নেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/51 Mamoni shop. Wow, পেঁয়াজ কালার। তারপরে রয়েছে খুব সুন্দর একটা lavender colour, deep lavender. Price থাকবে 700 টাকা। বডি পাবেন 34 থেকে 42। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে, ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট পাবেন, ইভেন একদম রিজনেবল প্রাইসে পাবেন। খুবই সুন্দর। ও ম্যাম একটা পরে আছে কালার, এটা তো দেখাইনি। দেখেন খুব সুন্দর মারাত্মক একটা ব্ল্যাক কালার। তারপর রয়েছে দেখেন ওই যে ওপরে আছে খুব সুন্দর একটা ফিরোজা কালার, মাত্র 700 টাকায়। সো চলে আসবেন ইনশাল্লাহ ভালো মানের প্রোডাক্ট পাবেন আর একদমই কম প্রাইজে পাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। এই যে নাম্বারগুলি ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন।